হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আজ এখান থেকেই কিন্তু আমি ভিডিওটা স্টার্ট করছি। তো আমি দেখো সকালে সমস্ত কাজ বাজ করে স্নান করা কমপ্লিট হয়ে গেছে, এখন আমি ঠাকুরকে পুজোটাও দিয়ে নিয়েছি। তো তোমরা তো দেখেইছিলে আগের ভিডিওটাতে যে আমার শাশুড়ি মা বাড়িতে নেই, তাই একা একাই কিন্তু সংসারের সমস্ত কাজের দায়িত্ব কিন্তু আমাকেই নিতে হচ্ছে। তো যা হোক, দুজন থাকলে দুজনের কাজ ভাগাভাগি বলতে আমরা যার সেই কাজ বলতে ভাগাভাগির তেমন কিছু নেই, যে যেটা পারে সে সেটাই করে। তো মা রান্নাটা করে আর আমি মাকে গুছিয়ে দিই, আর অন্যান্য কাজগুলোর কোনো ভাগাভাগি নেই, যে যখন যেটা পারে হাতের সামনে কাজ দেখতে পায় সে সেটাই করে নেয়। তো তারপরে দেখো আমসত্ত্ব আমাদের কিন্তু রোদে দেওয়া হয়েছে। এখন গরমে মানে আম তো আছে সবার বাড়িতে, তাই আম পাকা আমগুলো নষ্ট না করে আমসত্ত্ব করে রেখে দিই, অসময়ে খাবো। তো দেখো আমি কিন্তু এদিকে রান্নাটাও বসিয়ে দিয়েছি। তো রান্না কী কী হবে তোমরা দেখতেই পেলে, উচ্ছে আলু ভাজা, আর এদিকে হচ্ছে পুঁইশাক আলু কুমড়ো দিয়ে চিংড়ি মাছের একটা তরকারি। তো দেখো আমি কিন্তু চিংড়ি মাছটাকে ভালো করে ভেজে নিয়েছি, নিয়ে এই যে পুঁইশাক আর আলু এটাও কিন্তু কড়াইতে দিয়ে মানে একটু কষিয়ে নেব। তো দেখো পুঁইশাক আলুটা লাল লাল করে ভাজা হয়ে গেলে তারপরে কিন্তু ওতে চিংড়ি মাছ দিয়ে নিয়ে তারপরে কুমড়োটাও দিয়ে নিয়েছি। এখন কিন্তু তরকারিটা খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো তরকারিটা ভালো করে কষানো হয়ে গেলে তারপরে ওতে ঝোল দিয়ে দেবো। এদিকে কিন্তু ভাতটাও বসানো কমপ্লিট হয়ে গেছে। তো তরকারিটা কষিয়ে জল দিয়ে ওতে এবার আমি কিন্তু জিরেটাও বেটে নেব। তো দেখো জিরেটা কিন্তু শিলনোড়াতেই বাটি আমি, বেশিরভাগ মশলা শিলনোড়াতেই করা হয় আমাদের, মিক্সারে খুবই কম করা হয়। তো দেখো আমার রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এই যে কুমড়ো আলু পুঁইশাক দিয়ে চিংড়ি মাছের তরকারি আর হচ্ছে ভাত কমপ্লিট হয়ে গেছে এদিকে। আর তারপরে আমি উচ্ছে ভাজাটাও এখন রান্না করতে বাকি আছে, তো উচ্ছে ভাজাটা এখন রান্না করব। তো চলো উচ্ছে ভাজাটাও কিন্তু আমি বসিয়ে দিয়েছি। তো ভালো করে উচ্ছে ভাজাটাও হোক, একটু পোড়ো পোড়ো করে ভাজলে না খেতে বেশ ভালো লাগে, বেশ টেস্টি হয়। মানে একটু পোড়ো পোড়ো করে ভাজাটা হবে তাহলে খেতে ভালো লাগে, তিতোটাও কম লাগে। আর এই গরমে তো তিতোটা খেতেই কিন্তু বেশি ভালো লাগে। তো তোমাদের দিকে কেমন গরম পড়ছে অবশ্যই কিন্তু তোমরা জানিও। প্রচণ্ডই কিন্তু গরম, মানে মানুষের এই গরমেই বেশি কষ্ট হচ্ছে। তো আমি উচ্ছে ভাজাটা তারে হতে থাক, আমি তারে কিন্তু চলে আসলাম গরুর কাছে। যেহেতু মা বাড়িতে নেই, আমাকে তো সব দিকটা সামলাতে হবে। আর তারপরে মাম্মা আছে ছোট, তো ওকেও তো সামলাতে হবে। তার জন্য আমি কিন্তু গরুর কাছে গিয়ে একটু গোবরগুলো তুলে নিয়েছি, নিয়ে হাতটাকে ভালো করে ধুয়ে আবার চলে এসেছি রান্না করতে। তো উচ্ছে ভাজাটাকে আবার একটু নাড়াচাড়া দিয়ে নিলাম। নিয়ে দেখো কিছু থালা বাসন আছে যেগুলো আমি এখন ধুয়ে নেব, যেমন ওই যে ফ্যানের হাঁড়িটা, এখানে দুটো গামলা, একটা বাটি, তারপরে হচ্ছে একটা ওই যে আদা কুড়না, মানে আদা করা হয় যেটা দিয়ে সেই জিনিস। তো সব কিছুই কিন্তু আমি কলতলাতে নিয়ে এসেছি। এখন এগুলোকে আমি একটু মেজে ধুয়ে নিয়েছি। তো মেজে ধুয়ে নেওয়ার পরে দেখি উচ্ছে ভাজাটাও হয়ে গেছে, তাই আমি এখন উচ্ছে ভাজাটা কিন্তু একটা পাত্রে নামিয়ে নিয়েছি। তো ওদিকে আমার হচ্ছে জেঠু কিছু আম কেটেছিল, পাকা আম গাছ থেকে পড়েছিল, সেই আমগুলোই কিন্তু ছাড়িয়ে লবণ দিয়ে আর হচ্ছে একটু চিনি দিয়ে মাখিয়েছিল। তো খেতে কিন্তু খুব ভালো লাগছিল। আর গরমে রৌদ্রের থেকে উঠে মানে রান্না করে উঠে আম মানে আম মাখাটা খেতে খুবই ভালো লাগছিল। তো তারপরে দেখো আমি উনুন ধারটা ভালো করে ঝাড় দিয়ে গুছিয়ে নিয়েছি। তো এখন হচ্ছে আমি যাব সবজির খোসাগুলো গরুকে খেতে দিতে। তো চলো এখন সবজির খোসাগুলো গরুকে দিয়ে আসি, গরু মানে খাবে তার জন্য। তো আমি হচ্ছে এখন গরুটার দিকেও কিন্তু খুব রৌদ্র লেগেছে, কিন্তু হচ্ছে কি বলতো বাবা বাড়িতে না আসলে মানে আমার শ্বশুরমশাই যতক্ষণ বাড়িতে না আসছে ততক্ষণ গরুটা কিন্তু ছাওয়াতে আমি বেঁধে দিতে পারছি না, কারণ আমি গরুর দড়িটাই বাঁধতে পারি না। এটাই হচ্ছে আমার সমস্যা কাজের মধ্যে। তো গরুর দড়িটা বাঁধতেও পারি না বা গরুর দড়িটা মানে খুলতে খুলে মানে ছাড়াতেও পারি না, মানে ভয় লাগে যে গুতিয়ে দেয় কি না, এটাই গুতাবে না তবুও না ভয় লাগে, এই কাজটাই পারি না। তো গরুর গায়ে কিন্তু খুবই রৌদ্র লাগছে। আর জানো তো বন্ধুরা, এই গরুটার কিন্তু আর কিছুদিন পরে বাছুর হবে আমাদের। তো তখন হলে তো অবশ্যই তোমাদেরকে শেয়ার করব যে গরুর বাছুর হয়েছে। তো চলো এখন হচ্ছে গরুর হচ্ছে মানে যে সবজির খোসাগুলো ছিল সেগুলো গরুকে দিয়ে নিয়েছি। আর অল্প আবার কিছু গোবর ছিল, সেই গোবরগুলো তুলেও কিন্তু আমি বালতিতে গুছিয়ে রেখে দেবো। তো গুছিয়ে রেখে দিয়ে তারপরে আমি চলে আসবো। এখনও মাম্মামকে স্নান করানো হয়নি, যেহেতু ও তো ছোটো, ওকে তো এবার টাইম মতো স্নান করিয়ে ওকে দুটো খাওয়াতে হবে। তো তার জন্য কিন্তু আমি এইবারে চলে এসে হাত টাত ধুয়ে নেব, নিয়ে মাম্মামকে স্নান করে ওকে খাইয়ে দেবো। তো চলো আমসত্ত্বগুলো রোদে দেওয়া ছিল, তো সেগুলো ছাওয়া বিট পড়ে গেছিলো, এখন আবার একটু তুলসী মন্দিরের দিকে সরিয়ে দিলাম রৌদ্রের দিকে। তো তখন দেখো ঢাকা ছিল, আর এখন হচ্ছে একটু আলগা করে দিয়েছি। কিন্তু কি বলতো এই পাখিতে এসে মুখ দেয়, ওই জন্য না মানে ঢাকা ঢেকে দিয়েই রেখে দিই। তো চলো আবার নেট দিয়ে ঢেকে দিলাম, তোমাদেরকে একটু দেখিয়েও দিলাম তার জন্য। তো চলো এখন ঢেকে দিয়েছি আবার। তো এখন হচ্ছে মামামকে খাইয়ে গুছিয়ে নিয়েছি, নিয়ে কিন্তু আমরাও খেতে বসেছি। তো কুমড়ো আলু পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ খেতে কিন্তু অসম্ভব সুন্দর লাগে। তো সবাই কিন্তু খেতে বসে পড়েছে, আর সবাই বলছিল বেশ ভালোও লেগেছে। তো তারপরে আমিও খেয়ে নিয়েছিলাম সবাইকে খেতে দিয়ে। আর মাম্মা ওদিকে ঘুমিয়ে পড়েছে, ওকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। তো এখন আমি এই যে থালা বাসনগুলো সব মেজে নেব, মানে এঁটো থালা বাসনগুলো আমার যেগুলো আছে সেগুলো কিন্তু সব আমি মেজে গুছিয়ে নেব। তো চলো এখন থালা বাসনগুলো মেজে নিই। তো থালা বাসনগুলো মেজে নেওয়ার পরে একটু কিন্তু শুয়েছিলাম। এই গরমের মধ্যে না দুপুরবেলা একটু মানে ফ্যানের তলায় শুয়ে রেস্ট না নিলে শরীর যেন মনে হয় একদমই ভালো লাগছে না। তো তার জন্য কিন্তু একটু শুয়েছিলাম। তো তারপরে আবার একটু বিকাল বিকাল উঠে এই দেখো উপরে চলে এসেছি, কিছু জামা কাপড় ছিল সেইগুলোই সব কিন্তু এখন তুলে নেব, তুলে ভাঁজ করে গুছিয়ে নিচে নিয়ে চলে যাব। তো চলো প্রত্যেকটা জামা কাপড় আমার গোছানো কমপ্লিট হয়ে গেছে। এসে আমি নিচে এই যে সুজি করেছি মাম্মামকে খাওয়াবো তার জন্য, মানে আমার মেয়েকে খাওয়াবো বিকালে, তো তার জন্য সুজি করে নিয়েছি। আর ওদিকে দেখো তোমাদের দাদাভাই বাড়িতে এসেছিলো, মানে গিয়েছিল মামার বাড়িতে, মামার বাড়ি থেকে বাড়িতে এসছে, তো প্রসাদ নিয়ে এসেছিলো, এই যে মহাপ্রভুর প্রসাদ। তো এই প্রসাদটা খেয়ে নিয়েছি। তো দেখো সন্ধ্যাবেলা কারেন্ট নেই, বাবাকে একটু চা করে দিলাম আর তোমাদের দাদাভাইকে দুজনকে কিন্তু চা করে দিলাম। তো ওরা দুজনেই চা খেলো, আমি তো চা খাই না তোমরা জানো, আর মা খায়, তো মা বাড়িতে নেই, তো কারেন্টটা অনেকক্ষণই ছিল না। তো তারপরে একটু রেডি হয়ে বেরিয়েছিলাম, গিয়েছিলাম একটু একটা নিমন্ত্রণ বাড়িতে। তো চলো কে কে যাচ্ছি নিমন্ত্রণ বাড়িতে সেটাই এখন তোমাদেরকে দেখাচ্ছি। তো মা তো বাড়িতে নেই, বাবা বাড়িতে আছে, তো বাবা জেঠু বাড়িতে আছে, আর তোমাদের দাদা ভাই, আমি আর আমার মাম্মা, মানে আমরা তিনজন মিলে কিন্তু এখন যাব হচ্ছে একটা নিমন্ত্রণ বাড়িতে। তো আমাদের পাশেই, তো চলো এখন নিমন্ত্রণ বাড়ি থেকে ঘুরে আসা যাক। তো আজকে তেমনভাবে কিন্তু কোনো ভিডিও তোমাদের সাথে শ্যুট করতে পারিনি, তো নিমন্ত্রণ বাড়িতে গিয়েও কোনো ভিডিও করিনি। তারপরের দিন সকালবেলা চলে আসলাম আবার সেই সকালের কাজে বাজে। তো সকালে ঘর দোর সব ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেছে, আজকে কিন্তু বাইরের উঠোনটাও ঝাড় দেওয়া হয়ে গেছে, এখন শুধু এই ভিতরের উঠোনটা ঝাড় দিতেই বাকি আছে। আর এত গরম যে সকালের কাজ করতে করতেই কিন্তু আমি পুরো ঘেমে আমি কি বলবো পুরো ঘাম হয়ে গেছে গায়ে। তো চলো এখন উঠোনটা ভালো করে ঝাড় দিয়ে নিলেই কাজ মোটামুটি কমপ্লিট হয়ে যাবে। তো এখন উঠোনটাকে, বেশ বড় উঠোন আমাদের, তোমরা তো জানোই, তো সব দিকটা গুছিয়ে আমি ঝাড় দিয়ে নিচ্ছি এখন উঠোনের সব দিকটা, মানে এখন ওদিকটাতে ঝাড় দিয়ে নিয়ে এবার এই দিকটাতে ঝাড় দিয়ে নিয়ে তারপরে কিন্তু আর অন্য কাজে আমি যাব। তো হচ্ছে আমার ততক্ষণে ঘর দোর সব ঝাড় দিয়ে, উপরের ঘর ঝাড় দিয়ে, রান্নাঘর ঝাড় দিয়ে, বাইরের রাস্তা ঝাড় দেওয়া সব কিন্তু কমপ্লিট হয়ে গেছিলো। তো সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করিনি। তো চলো এখন হচ্ছে উঠোনটাকেই ঝাড় দিয়ে ময়লাটা শুধু ফেলে দেবো। তারপরে আমি চলে এসেছিলাম রান্নাঘরে, এসে এই যে ভারীর যে ভাতগুলো ছিল জল দেওয়া, সেই ভাতগুলো কিন্তু ছোটো হাঁড়িতে তুলে নিলাম, নিয়ে ভালো করে জল দিয়ে ধুয়ে নিলাম, নিয়ে তারপরে আবার ওতে ভালো করে জল দিয়েই রেখে দেবো গুছিয়ে। তো চলো ভাতটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি, এখন হচ্ছে ঢেকে রেখে দেবো। তো চলো এবারে থালা বাসনগুলো মেজে নিই কলতলায়। তো এখন এই যে ভাতটাকে ধুয়ে যে জলটা আমি সরিয়ে রেখেছি সেই জলটা কিন্তু এই যে গরুর বালতিতে দিয়ে রাখবো, কারণ গরু এই ফেনামানিগুলো খাবে। আর এদিকে দেখো কটা পচা আম ছিল সেগুলোও কিন্তু বালতির মধ্যে দিয়ে রেখেছি, কারণ এগুলো সব গরু খেয়ে নেবে। তো চলো এখন ফেনামানিগুলো সব কিন্তু গরুকে দিয়ে দেবো। তো পরে যাব গরুকে দিতে, এখন হচ্ছে রান্নাঘরটাকে ভালো করে মুছে নেব। তো চলো রান্নাঘরটা ভালো করে মুছে নিই সকালবেলা। তো রান্নাঘরটা মুছে নেওয়ার পরে তারপরে কিন্তু থালা বাসনগুলো মেজে নেব। তো থালা বাসনগুলো এখনও মাজা হয়নি কলতলা, শুধু ঝাড় দেওয়া কাজটা কমপ্লিট করেছি। আর হচ্ছে এই রান্নাঘরটা মুছে নিচ্ছি, এখনও বড় ঘরটা ঝাড় দেওয়া বাকি আছে, আর এদিকে থালা বাসন মাজা তো বাকি আছেই। তো চলো এরপরে কি কি কাজ করছি সেটাও কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো কি বলো তো, মা বাড়িতে না থাকলে তো আমি আমার মতন কাজ নিজের মতো করে গুছিয়ে কিন্তু সেরে নিই, মানে কোনো অসুবিধা হয় না। আর যখন মা বাড়িতে থাকে তখন দুজন মিলে তো ভাগাভাগি করে কাজ করে নিই। তো তারপরে দেখো থালা বাসন মেজে গুছিয়ে কিছু জামা কাপড় ছিল সেগুলোও কিন্তু আমি কেচে নিয়েছি, এখন সেগুলো কিন্তু আমি মেলে দিয়ে নিয়েছি। তো চলো এখন নিচেই সব মেলে দিয়েছি, উপরে আর দিই না, কারণ এখন তো প্রচণ্ড গরম, তো হালকা রৌদ্র পেলেই একটু বেলা হয়ে গেলেই কিন্তু জিনিস সব শুকিয়ে যায়। তো তারপরে দেখো একটু হালকা রৌদ্র বেরোতে না বেরোতেই আমি কিন্তু আমসত্ত্বগুলো রৌদ্রে দিয়ে নিয়েছিলাম। তো চলো এখনও সকাল থেকে গরুটার কাছে যাইনি, এখন গরুকে কিন্তু আমি খেতে দিয়ে নেব। তো গরুকে সকালবেলা থেকে মানে বাবা দিয়ে গেছিলো অল্প করে জাবনা, আমি এখনও কিছুই দিইনি, তাই আমি এখন জাবনার বস্তাগুলো নিয়ে যাচ্ছি, নিয়ে এখন গরুকে জাবনা দেব, জল দেব। তো চলো, তো সকালবেলা উঠতে না উঠতেই কিন্তু রৌদ্র না থাক কিন্তু গরমটা কিন্তু প্রচণ্ডই থাকে। তো তার জন্য কি বলতো, যত সকাল সকাল কাজ করে নেওয়া যায় তত সকাল সকালই ভালো হয়। তো নিজের মতন কাজগুলো গুছিয়ে নিয়েছি, যেহেতু জানি মা বাড়িতে নেই, আমাকে সব কাজ করতে হবে, তাই আমি আমার মতন করে সংসারের সমস্ত কাজগুলো কিন্তু গুছিয়ে পাটিয়ে করে নিয়েছি। তো কেমন লাগলো আজকে আমার এই ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। তো আরও হচ্ছে নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, যার নোটিফিকেশানটা অন করে রেখো, যাতে হচ্ছে আমি কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যায়। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, এরপরে আর কোনো ভিডিও দিতে পারিনি, এরপরে কিন্তু আবার হচ্ছে অন্য অন্য কোনো ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। আমি দৌড়ে আসছিলাম কেন বলো তো, আমার মাম্মাম ঘুম থেকে উঠে গেছিলো, কাঁদছিল।